চার পাঁচ টুকরা করে কেটে নিয়েছি, মাঝখান দিয়ে একটু ফালি করে দিয়েছি। আলুটা এখানে অপশনাল, বাচ্চারা আছে, আজকে কোনো তরকারি খেতে ইচ্ছে করছে না, এখন বাচ্চাদের জন্য আলু দিতে হচ্ছে। আর এ পর্যায়ে মাছগুলো দিয়ে দিচ্ছি, কারণ মাছটা হতেও বেশ সময় লাগবে, আলুটা হতেও মোটামুটি সময় লাগবে, একসাথে দুটো সিদ্ধ হয়ে যাবে। এখন স্বাদ অনুযায়ী আমি পৌনে এক চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, পরে আবার চেক করব। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কোনো কাঁচা মাছ যখন কাঁচা ভাবে এভাবে মশলা কষিয়ে রান্না করা হয় তখন তুলনামূলক একটু হলুদ বেশি লাগে। এই মাছটা যদি আমি আগে ভেজে নিতাম, পরে যখন মশলাটা কষাতাম সেখানে কিন্তু মশলাটা আরো অনেক, মশলা না, হলুদের পরিমাণটা আরো অনেক কম দিলেও চলতো, কারণ সেখানে মাছ ভেজে রাখি যখন, তখন কিন্তু একটা পরিমাণ হলুদ ওই ভাজা মাছের মধ্যে চলে যায়। এখন এই রান্নাটা করতে হবে মিডিয়াম টু মিডিয়াম লো হিটে, কারণ হাই হিটে দিলে নিচে দিয়ে পুড়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তো ঢেকে দিচ্ছি, এভাবে প্রায় পাঁচ ছ মিনিট রান্না করে নিব। তবে অবশ্যই আপনারা সাথে থাকবেন, একটু পর পর আমি নেড়ে ছেড়ে দিব। আর এদিকে একটু গরম পানি বসিয়ে দিলাম। যে কোনো রান্নায় আসলে পানি যদি গরম পানি ব্যবহার করা হয় রান্নাটাও তাড়াতাড়ি হয়, আর যে গ্রেভিনেসটা ঝোলের ওটাও কিন্তু খুব সুন্দর হয়।
দর্শকগণ, আপনারা একটু হাই হ্যালো করুন। কমেন্ট সেকশনটা আসলে আমি কি অন করেছি কিনা আমি বুঝতেছি না, প্রথম করছি তো তাই একটু সমস্যাও হতে পারে। এভাবে আলতো করে নিচে দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। আবার আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিয়ে এভাবে ঢেকে নিলাম। আসলে এখন আর তেমন কাজ নেই, একটু নাড়বো, একটু এভাবে ঢেকে ঢেকে দিব, যখন আবার একটু পানি।